যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ হয়ে আছে বা শুক্র দগ্ধ হয়ে গেছে রবির সাথে থেকে, বা শুক্র যদি Kanya রাশিতে বসে আছে, নিচস্থ অবস্থায় বসে আছে, তাহলে আপনার জন্মকুণ্ডলিতে শনি শুক্র অবস্থা খুব খারাপ হয়ে থাকে, তাহলে আপনি দিশেহারা হয়ে পড়বেন। ইনকাম করলেও টাকা ধরে রাখতে পারবেন না, বা আপনি কোনো রাস্তা খুঁজে পাবেন না আপনার কর্মক্ষেত্রে কিভাবে উন্নতি করবেন। তাহলে অতি অবশ্যই বলবো এই শনি আর শুক্রকে জন্মকুণ্ডলিতে পাওয়ারফুল করবার জন্য ছোট্ট উপায় বিশাল বিশাল বড় কাজ করে দেবে। প্রতি শনিবার দিন একটুখানি পনির নিয়ে আসুন, আপনি সে 50 টাকার হোক, 20 টাকার হোক, 30 টাকার হোক, আপনার সামর্থ্য অনুযায়ী একটু নিয়ে আসুন, এনে ছোটো ছোটো পিস করে কাককে খাওয়ান। কাক হচ্ছে কি শনি, আর শুক্র হচ্ছে কি পনির। যদি যখনই শনি শুক্রের কম্বাইন হবে আপনার জন্মকুণ্ডলিতে অতি অবশ্যই শুক্র পাওয়ারফুল হবে, শনিদেবের ন্যায়ের দেবতা, কর্মের দেবতা, সেও আপনার রাস্তা খুলে দেবে, কর্মের রাস্তা খুলে দেবে, অর্থের জায়গা খুলে দেবে, লাক্সারি লাইফ আপনাকে লিড করতে সাহায্য করবে। অতি অবশ্যই প্রতি শনিবার দিন কাককে একটুখানি করে পনির খাওয়ান।